রবিবার AGARTALA রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল স্টেপ আপ ফাউন্ডেশনের ডান্স কার্নিভাল। ডান্স কার্নিভালের পাশাপাশি মঞ্চে আয়োজিত হল ফ্যাশন শো সহ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই আয়োজনে কৃতি নৃত্য শিল্পী সহ সমাজের গুণীজন, অভিভাবকদের সম্মানিত করা হয়। স্টেপ আপ ওয়েলফেয়ার ফাউন্ডেশন আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়িকা কল্যাণী রায়, শহরের বিশিষ্ট নাগরিক, সংবাদ মাধ্যম টাইমস 24-এর কর্ণধার অচিন্ত ভূঁইয়া, সাংবাদিক সানিদ দেবরায়, আয়োজক সংস্থার কর্ণধার সন্দীপ কুমার বর সহ অন্যান্য সম্মানিত অতিথিরা। অনুষ্ঠানে মুখ্য অতিথি সাংসদ রাজীব ভট্টাচার্য এবং সংবাদ মাধ্যমের কর্ণধার অচিন্ত ভূঁইয়া আয়োজক সংস্থার এই আয়োজনকে অভিনন্দন জানিয়ে বলেন,
আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য দেওয়ার বেশি প্রয়োজনীয়তা নেই, আমার পূর্ববর্তী বক্তারা সমস্ত কিছু বলে গেছেন যে আমাদের মন এবং শরীরকে স্ফূর্ত রাখার জন্য, সতেজ রাখার জন্য আমাদের কাছে নৃত্য একটা বড় ব্যায়াম। কাজেই এই স্টেপ আপের মাধ্যমে আমাদের এই কচিকাঁচারা তারা এই মন এবং শরীরকে সুস্থ রাখার জন্য যে প্রয়াস স্টেপ আপ তার আংশিক ব্যবস্থা করেছেন এবং প্রয়াস করছেন। আমাকে বিগত 3 বছর ধরে আমন্ত্রণ জানানো হচ্ছিল, কিন্তু সময়ের অভাবে আমি আসতে পারিনি। আজকে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
সন্দীপদাকে চিনি আমি অনেকদিন। So he is trying hard his level best. এই স্টেপ আপ ডান্স একাডেমিকে সেই 13 ইয়ার্সে এই জার্নিকে এই পর্যন্ত নিয়ে আসার পেছনে ওনার অক্লান্ত পরিশ্রম এবং সঙ্গে obviously credit goes to you people, যারা আপনারা গার্জেনরা আছেন, যারা বাচ্চাদেরকেও এনকারেজ করছেন, ভবিষ্যৎ দেখাচ্ছেন স্টেপ আপকে। একটা কথাই এখানে বলার যে dance the language of soul. তো প্রফেশনালি কতজন ডান্সকে ভবিষ্যতে সঙ্গী করবে সেটা it is not important. The important thing is whenever, whatever we are not able to speak directly, that can be shown with the performance of ours.